কুরবানি দিলেও কবুল হবে না, না দিলে তো হবেই না। দেয়াই তোরা তো দিয়াই পারবি না, দেখিস।
এ তুই যত গল্প দিচ্ছিস তোর তোর কোরবানি কবুল হবে?
আমার এই কুরবানি কবুল হবে না, আমরা সাত ভাই কুরবানি দিচ্ছি, আমার কুরবানি কবুল হবে না।
সাত ভাই দিলে কোরবানি হবে।
আর তুই যা তো, আমার সাথে তুই পেঁচাল গাইছিস, তুই যা।
তোরা শোক, এই আমার বউ হোক, এই ভুঁড়িটা দেওয়া লাগবে। তোরা পাও পাও করছো, পাওটাই তোরা দে, আরে ভুঁড়িটা আমাকে দে।
তুই আমার কি বল, তুই ভুঁড়ি, তুই গোটাই একটা ভুঁড়ি গোটাই তুই দিমু, বললে কথা হবে না। আমার বউ ভুঁড়ি চাইছে, ভুঁড়ি আমার বউয়ের খুবই প্রিয়, আমার বউ ভুঁড়ি দেওয়া লাগবে, তুই ভুঁড়ি দেওয়া যাবে না।
ফোন হলে বাদ দে, হলে বাদ দে, আমার বউ ভুঁড়ি চাচ্ছে, ভুঁড়ি আমাকে দেওয়া লাগবে।
দেখ এবার কুরবানি দিমু, কোনো কথা হবে না। এলাকার লোকজন কাকু দেখে পাচ্ছি না, ওই সব কোথায় গেল?
এ ওটা ইসব নাই।
এরা ডাকলো, ও হুসেন, এইটাই সমস্যা তোদের, কোথায় যাওয়ার লাগলে খালি পাশ থেকে ডাকিস। কি হচ্ছে ক?
আরে ইসব এত খুশি খুশি মনে হচ্ছে কেন?
আরে পাগলা, আমি খুশি থাক না তুই খুশি থাকবো। এবার আমরা সাতজন মিলে কুরবানি দিচ্ছি, আমরা সাত ভাই, বুঝছু? আর তোরা শালা গরিব খেয়া, তোরা তো কোনোদিন কুরবানি দিতে পারিস না। আর আমরা দেখ, আমরা সাতজন ভাই মিলে এবার কুরবানি দিচ্ছি, সবচেয়ে বড় গরু কুরবানি দিব, দেখিস। হাটের যে সবচেয়ে বড় গরু সেটা কুরবানি দিব। এমনিতে এত ফ্রিত আছি, তোরা তো কোনোদিন কুরবানি দিতে পারবি না। শালা থাক গরিব, এরা এলাকার সব গোড়া লাগবে কথা, থাক তোরা থাক। গরিব কোথাকার, কোথা থেকে পাশে থেকে ডাক দেয়, দেখি সাতজন মিলে সবচেয়ে বড় গরু কুরবানি দিব।
এই শালার ভাব তাই দেখ, শালা চোদ্দ গোষ্ঠী কোনোদিন কুরবানি দেয়নি, এবার দিবা পারবে কি পারবে না, আগে যে লাফালাফি শুরু করেছে এই শালা তো কোনোদিন কুরবানি করে পারবে না। শালা এলাকার মানুষের মধ্যে কিভাবে গায়ে বেড়াতে, শালা বলে বড় কুরবানি দিবে, শালা তো এবার কুরবানি দেওয়া পারবে না, শালার কুরবানি হবে না। শালা শালা মনে হয় কোথাও সুদের টাকা নিয়ে মনে হয় খুবটাকে লাফাচ্ছে। শালা দেখি তুই কি কুরবানি দিস, শালা গরু তো একটাই জবাই করে দেখমু শালা তোরা কি কুরবানি দিস। শালা সকালবেলায় এই মন মেজাজটাই আমার খারাপ করে ফেললো এই শালা।
কুরবানি সুম এবার কুরবানি একটা দিমু। বড় ভাইরা কোনটা গেল রে? কুরবানি দিমু একটা, এলাকার মানুষ না জানালে হবে, পাড়া পাড়ার মানুষ জানালে লাগবে তো। আমরা একটা কুরবানি দিমু, সাত ভাই কুরবানি দিমু। এ বড় ভাই, কুরবানি সুম আমরা কুরবানি দিমু, পাড়ার মানুষ জানার লাগবে না? কি করে সে বাড়ির ভিতর থেকে?
ও ভাই কি খবর?
ভাই আপনি বাড়িতে বসে আছেন, এই পাড়ার মানুষ জানার লাগবে না আমরা সাত ভাই এবার কুরবানি দিচ্ছি। এই পাড়ার মানুষ একটা মানুষ বাকি না থাকে, সবাক জানাকে এই খবরটা জানান ভাই যে আমরা সাত ভাই কুরবানি দিচ্ছি। আরে এবার কিন্তু আমরা সবচেয়ে বড় বড় কুরবানি দিব, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এবার যখন কুরবানি করছু, এই সাত ভাগে কুরবানি বড় গরু যাতে হয়, এই খবর আমি এই এলাকায় সবার কানে কানে পৌঁছা দেবো যে এত বড় কুরবানি একটা হচ্ছে, কোনোদিন করেনি এইরকম কুরবানি, খবর তো দেওয়াই লাগে ভাই।
হুম, ঠিকই বলছো ভাই। শোন, তুই এই যে পাড়ার যত মানুষ আছে সবাক জানাই দেবো আমরা সবচাইতে বড় বড় কুরবানি দিচ্ছি, সাত ভাই কুরবানি দিচ্ছি, মুখের কথা।
এই একটা মানুষ যেন বাকি না থাকে। তাহলে এদিকে তুই যা, আমি এদিকে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে,
খবরটা কেউ যেন বাকি না থাকে। বড় ভাই তাহলে তুই এদিকে যা, আমি এদিকে দেখি, সব মানুষের খবর দে, একটা মানুষ বাকি না থাকে।
বাকি তো থাকবে, ঠিক আছে, সবার খবর দেবো।
এই ভাই শোন শোন শোন, এই ভাই ভাই শোন, শোন, শোন। কি হয়েছে রে ভাই কুরবানি লাগি রে?
ও ভাই, আমরা সাত ভাগে কুরবানি করেছি। এই কুরবানির কথা এদিক ওদিক যা জানামু, মানে সবার কানে কানে জানামু আমরা সাত ভাগে একটা কুরবানি করেছি, এ খবর তো জানিস না।
আর শুন ভাই, তুই এদিকে খবর দে, আর তুই এদিকে খবর দে, আর আমি এদিকে খবর দিই, একটা মানুষ বাকি না থাকে, ঠিক আছে?
এই ভাই কুরবানি করবো তাই আবার মানুষকে জানান লাগবে? আরে কুরবানি করবো তো ভালো কাজ, আর মানুষ তো এমনি জানবে, মানুষকে জানানো লাগবে কি?
আরে ভাই শোন, তুই জানান লাগবে না, তুই বসে থাক, তোর ওরকম ইয়া নাই, আমরা জানান লাগবে আমারও, কারণ গ্রামের মানুষের তো জানান লাগবে। আমরা একটা কুরবানি দিচ্ছি, আমরা সবথেকে বড় কুরবানি দেবো, এই কথা আমরা সব মানুষ জানান লাগবে। ভাই ওর কথা বাদ দে, তুই এদিকে জানা, আমি এদিকে জানাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক
যা
এই ভাই কুরবানি সবাই করবে,
আছে,
তুই বসে থাক, তোর কথা শোনা লাগবে না, বসে থাক।
খবরটা সবার দিয়ে দিয়েছে।
যাও ভাই সবাই জানাই দাও, যাও।
সবাই যেন জানে খবর।
এই শাকিল শোন, সাত ভাই কুরবানি করেছি, বড় গরু। এই সলিম, আমরা সাত ভাই কুরবানি করেছি রে, সেই বড় গরু জানিস। এই গরু কুরবানি, এই কুরবানি কবুল না হয় কোনো ইয়া নেই, যেই ভাবে কুরবানি এটা কবুল হবে। আমরা সাত ভাই করেছি।
এই গ্রামের এবার যে আমার সে বড় কুরবানি দেয়, আমরা সাত ভাই কুরবানি। কিরে তোরা কোনদিন নাই তুই
আমি শহরের থেকে আসছি রে।
গরু কিনা হয়েছে? কুরবানি গরু কিনা হয়েছে?
না আব্বু বললে কিনবে বলে, তাই জন্য তো আসছি।
গরু কিনবে, কোনোদিন কুরবানি তো অভ্যাস আছে? আমরা সাত ভাই এবার কুরবানি দিচ্ছি, গ্রামের সবচাইতে বড় গরু আমরা কিনেছি, বুঝছো? কিনবো, গ্রামের সবচাইতে বড় গরু আমরা কিনবো। তোরা তো কুরবানি দেওয়ার পারবি না, আর দিলে ওই ছোট বাচ্চা টাচ্চা হিসেবে দিতে পারিস। আর আমরা দেখিস,
হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁস দেবো হাঁস, আর তোরা কি দেবো?
আমরা বাংলাদেশ সবচেয়ে বড় গরু ওটা আমরা কুরবানি দেবো। আর আমরা সাত ভাই কুরবানি দিচ্ছি, আমার কুরবানি তো কবুল হবেই। পুরো কুরবানি দিলেও কবুল হবে না, না দিলে তো হবেই না। তুই তোরা তো দিয়াই পারবি না, দেখিস।
এ তুই যত গল্প দিচ্ছিস, তোর তোর কোরবানি কবুল হবে?
আমার এই কুরবানি কবুল হবে না, আমরা সাত ভাই কুরবানি দিচ্ছি, আমার কুরবানি কবুল হবে না।
সাত ভাই দিলে কোরবানি হবে?
আর তুই যা তো আমার সাথে, তুই পেতাল কাইর সাথে যা।
নিজে পেশাল বাড়িতে গল্প দিয়ে বেড়াচ্ছিস। হ্যাঁ তা তো কোরবানি কবুল হবে না,
আমরা সাত ভাই কুরবানি দিচ্ছি, আমার কুরবানি কবুল হবেই।
হবে না।
আর দেখি সবচেয়ে বড় গরু আমরা কুরবানি দেবো, বুঝছো? সবচেয়ে বড় গরু। যা যা যা
আচ্ছা দেখা যাবে লে। হায় রে, সাত ভাই কুরবানিতে তা আবার ঢোল পিঠে গল্প দিয়ে বেড়াচ্ছে। জীবনে মানুষ জানে কুরবানি দেয় না। তোরা তো সাত ভাই কুরবানি দিত, তারপরে এত গল্প দিয়ে বেড়াতো। তোরে কুরবানি আল্লাহ কবুল করবে এমনে? আমি আসিছি শহর থেকে, আমাকে বিরক্ত করতে। যাইতে হ্যাঁ
যা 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 তুই যা, আমার সাথে ইয়া করতে কুরবানি আমরা সবচেয়ে বড় গরু কুরবানি দেবো।
গল্প দেবে, গল্প দেবে। বাপ বেটা কোন কুরবানি তো দেখলো না।
কুরবানি করবে তো আমারই হবে, আমরা সাত ভাই কুরবানি দিচ্ছি, আমার গরু কুরবানি হবে।
আরে ভাই গেল কুটে, এতক্ষণ আসার কোনো কথা নেই। হ্যাঁ আসবে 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 কখন?
এত চিল্লা চিল্লি করতে কি হচ্ছে বল, কি জন্য ডাকো?
কুরবানি গরু কিনবা যাবে, বড় ভাই তো খবর তোমার আছে, দেখি বড় ভাই কি বলে। বড় ভাই তাহলে কুরবানি গরু কিনবা যা লাগবে চলো।
বেলা হাজার আজকে সবেলা হাট গরু কিনবা যা লাগে তো খুঁজাই পাওয়া যায় না, যাস কুটে।
এবার আমরা একটা কুরবানি দিব, এত বড় একটা গরু কুরবানি দিব, গ্রামের লোক তো জানা লাগবে না। ওই এক জানাবার গেছিল, অনেক জানাবার গেছিল, অনেক বলা হয়েছিল না, জানাবার গেছিল, সেজন্য দেরি হয়ে গেছে।
আরে ভাই গ্রামের লোক তো সবাই জানানো হয়ে গেছে।
ওই রনি বাকি ছিল, ওই রনিক জানাবার গেছিলাম আমি।
ঠিক আছে, এখন বড় গরু কিনা লাগবে, সব জায়গায় গরু কিনা লাগবে।
সবই তো শূন্য। তারপরে একটা কথা আছে, আমার একটা বড় ভাই ঢাকা থাকে, একটা সৌদি আরব থাকে, আর একটা ওই যে সিলেটে চা বাগানে কাজ করে। তো তারা বলিছে যে গরু ভালো মন্দ গরু কিনা, মোটা দাদা গরু কিনা লাগবে, আর টাকা পয়সা যেন কোনো সমস্যা নাই। তো এগুলা বিষয়ে তারা আমার সাথে কথা হয়েছে, আর কি করা হবে বলো দিনি।
শোন আমার কথা শোন, আজকে চৌবেড়া হাটত যাবো, সবচেয়ে বড় গরু কিনবো, বড় গরু কিনবো। আর তার মধ্যে একটা তোর ভাবির একটা চয়েস আছে, বুঝতে পারছো? সবচেয়ে বড় গরু কিনবো, তোর ভাবির একটা চয়েস আছে, হলুদ গরু কিনা লাগবে, তাতে দাম দালালে লাগবে, যত দাম লাগে লাগবে, হলুদ গরু কিনা লাগবে।
ভাবি কি গরু কথা বলছে, হলুদ গরু? হলুদ গরু কোনটা আছে?
হ্যাঁ,
আমি তো আমার আমি আমি কোনোদিন দেখিনি তো হলুদ গরু, আর বাংলাদেশে তো মনে হয় না হলুদ গরু আছে। ওই হলুদ টলুদ হবে না, আমার বই বলেছে লাল গরু কিনা লাগবে, লাল গরু আমার বই খুব পছন্দ, লাল গরু কিনবো। হলুদ টলুদ বাদ,
এই আমার বইয়ে বলছে সাদা গরু কিনে লাগবে, এই তোরে ওগুলো একটা থাক, এই সাদা গরু।
শুন কোনো কথা হবে না। আমার বই বলছে লাল গরু কিনা লাগবে, সে লাল গরু কিনা লাগবে, লাল গরু না কিনলে আমি কুরবানি দিচ্ছি না। কথা হচ্ছে আমার কথা, এই কথা মানাই লাগবে, লাল গরু কুরবানি না দিলে আমি কুরবানি দিব না।
লাল গরু সাদা গরু বাদ, তোর বড় ভাবি হয় হলুদ গরু পছন্দ করে হলুদ গরু কিনা লাগবে। চ
এই ভাই, ওই ভাই, তোর বইয়ের কাছে একটা দাম আছে, আমার বইয়ের কাছে একটা দাম আছে। আমার বইয়ে বলছে সাদা গরু কিনে, এই সাদা গরু কিনে।
শোন তোদের কথা আমি শুননু, অত কথা বাদ। আমার বই বলছে লাল গরু কিনা লাগবে, লাল গরু কিনা লাগবে। আমার কথা যদি না মানিস তা লাল হলুদ আর সাদা মিলে যে গরু পামু সেটা কিনবো। আমার কথা যদি রাজি হোস তাহলে চল, নাহলে আমি কুরবানি দিব না, চলে গেল।
এই শোন, ওই লাল সাদা হলুদ হাটত যামো, যা দেখি ঘুরে যেটা পছন্দ হয়, যার ভাগত যেটা পড়ে সেটা কিনবো, তাও কুরবানি করা লাগবে।
ঠিক আছে ভাই, তোর কথাই থাকলো, হারত যা যে গরু পছন্দ হবে সেই গরু কিনবো। কিন্তু আমার একটা কথা আছে, আমার বউ চারটা পাও লিবে, আমার বউ আবদার করেছে এই পাও চারটা আমাকে দেওয়াই লাগবে। কোনো কথা যেন আমি পরে শুনি না যে আমাকে পাও দিবে, এরকম কোনো কথা যেন শুনি না আমি।
আবার পাও লাগুছু? হ্যাঁ, পা আমার বয়স দেওয়া লাগবে, আর পাও চাচ্ছু, পাও চাইছিস আর পাও চাচ্ছু মানে?
এই ভাই, তোরা সবাই তো পাও পাও করছ, এই আমাকে আমার পাওটা দেওয়া লাগবে।
হ্যাঁ
কে তুই আমার পাঁচ হাত কেন?
লে দিনি, তুই আবার পাও চাচ্ছু, আমার বউ পাও চাইছে, তুই আবার পাও চাচ্ছু।
আমার বউ পাঁচ হাত দিছে, এগুলো কোনো কথা হবে না। শোন, একটা গরু চারটা পাওয়া থাকে, আমরা সাতটা ভাই, বললে পরে বছর তোরা লিস, এই বছর আমি পাওয়া নি। অত কথা বাদ, আমার বউ পাওয়া চাইছে মানে আমাকে পাও দেওয়া লাগবে। একটা গরু চারটা পাওয়া থাকে, আমার সাতটা ভাই, এই বছর আমি পাওয়া নিবো, পরের বছর তোরা নিলে লিস, বললে তোরা চাইলেও আমি পাও দেওয়া পারবো না,
শোন, হইলে কথা বাদ, পা হামাকি দেওয়া লাগবে।
পাওটাও কাকো দেওয়া পারবো না, পাওয়া হয় না।
এই ভাই তোরা শোন, এই আমার বউ এই ভুঁড়িটা দেওয়া লাগবে, তোরা পাও পাও করছো, পাওটাই তোরা নে, আরে ভুঁড়িটা আমাকে দিস.
তুই আমার কি বল, তুই ভুঁড়ি তুই গুটাই একটা ভুঁড়ি গুটাই তুই দিমু, বললে কথা হবে না। আমার বউ ভুঁড়ি চাইছে, ভুঁড়ি আমার বউয়ের খুবই প্রিয়, আমার বউ ভুঁড়ি দেওয়া লাগবে, তুই ভুঁড়ি দেওয়া যাবে না।
শোন, হলে বাদ দে, হলে বাদ দে, আমার বউ ভুঁড়ি চাইছে, ভুঁড়ি হামাকি দেওয়া লাগবে।
দেখ ভাই, তোরা এই যে ভুঁড়ি ঠ্যাং যদি আমার দিস, তাহলে আমি তোর সাথে কুরবানি করবো, তাহলে কুরবানি আমি করবো না। আমার শেষ কথা এটা। আমার কথা তুই মানিস তাহলে আমার তোর সাথে লে, তাছাড়া আমি আমি আমার আমার দিকে আমার কথা আমি দেখে নেবো।
তো কিছু দেওয়া যাবে না, ওইসব ওগুলা কিছু দেওয়া যাবে না, ভুঁড়ি ঠ্যাং তো কিছু দেওয়া যাবে না।
তাহলে তোর কুরবানি তোর কাছে থাক, আমি দেখিচ্ছি আমি কি করা পারি। কুরবানি দিব না তোর সাথে,
যাই ভাই, তাহলে আমি কুরবানি করবো না, আমি চলে গেলাম।
আমিও কুরবানি করবো তোর সাথে, থাক।
একটা এলা একলা একটা কথা কেউ শোনাচ্ছে না, ওই ঠ্যাং নেবে, ওই ভুঁড়ি নেবে, এগুলা দিবারও পারবো না, কুরবানি করবো না, যা কুরবানি করতে পারবো না।
এই শালারে কথা আমি বসে বসে শুননু, সেই এক সপ্তাহ আগে থেকে এই শালারা গোটা পাড়া গায়ে বেড়াচ্ছে যে হাটের বলে বড় গরু এরা কুরবানি দিবে। আমি তো জানি এরা কিচ্ছু দেওয়া পারবে না। এই শালারা খালি বইয়ের আবদার মিটানোর জন্য এই গপ্প দেওয়া বেড়ায়। এই শালারের সাথে যাই থাকবে তাই নষ্ট, গাঁও নষ্ট, সমাজ নষ্ট। এই শালারের সাথে থাকবো না, আমিও থাকবো না, আমিও চলে গেলাম।